মিতা দিদির এখন গাড়ি বাড়ি সব হয়েছে। দু বছর হলো নিজে একটা ফ্ল্যাট কিনেছে। স্বামী স্ত্রী দুজনে মিলে একটা বুটিক চালায়। সেখানে বেশ কিছু মেয়ে কাজ করে স্বনির্ভর হয়েছে। তার একমাত্র মেয়ে শুক্লা, সে লেখাপড়া শিখে ল পাশ করে একজন নাম করা ক্রিমিনাল লয়ার হয়েছে। এক বছর হলো মেয়ের বিয়ে হয়ে গেছে। সেম প্রফেশনের জামাইও আছে। তারা দুজনেই খুব সুখী দম্পতি। মিতা দিদি নামেই এক সন্তানের মা। আরও একটি সন্তানকে তিনি মানুষ করেছেন। তার বয়স এখন একুশ বছর। এবছরে সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। পঞ্চাশ বছর আগের সে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা ভাবলে এখনও গায়ে কাটা দিয়ে ওঠে মিতা দেবীর। একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন মিতা দেবী। বাবা মা দুজনেই মাঠে কাজ করত। বাড়িতে ছিলেন বয়স্ক ঠাকুমা। মিতা দিদির যখন ছ মাস বয়স, তখন এক বর্ষামুখর দিনে আচমকা বাজ পড়ে মিতা দিদির মায়ের মাঠেই মৃত্যু হয়। শরীরটা খারাপ থাকায় সেদিন বিধানবাবু কাজে যেতে পারেনি, তিনি বাড়িতেই ছিলেন। অতটুকু বাচ্চাকে কে মানুষ করবে ভেবে মাথায় বাজ ভেঙে পড়ে বিধানবাবুর আর তার মায়ের। এরপর ঠাকুমার তত্ত্বাবধানেই মানুষ হচ্ছিল মিতা দিদি। মিতার যখন দু বছর বয়স, ঠাকুমাও খুব অসুস্থ হয়ে পড়ে। দু বছরের মেয়েকে নিয়ে তার বাবা কি করবে ভেবেই ঠিক করতে পারে না। মাঠেই তাদের সঙ্গে কাজ করত সরমা। তার কাছে মনের দুঃখের কথা সব বলতো বিধান দাদা। সেসব কথা শুনে বিধানবাবুকে বিয়ে করতে চায় এবং বলে মেয়েটিকে সে নিজের সন্তানের মতো করে মানুষ করবে। আসলে সে ছিল একজন স্বামী পরিত্যক্তা রমণী। মেয়েকে মানুষ করার আর কোনো উপায় দেখতে না পেয়ে বিধানবাবু সরমার কথায় রাজি হয়ে গেলেন। দু বছরের মেয়েটি তাকে মা বলে জড়িয়ে ধরে, কিন্তু সে ছিল সম্পূর্ণরূপে ছলনাময়ী। সেটা কিছুদিনের মধ্যেই বুঝতে পেরে যায় বিধানবাবু ও তার মা। মেয়ের যখন পাঁচ বছর বয়স, বিধানবাবু তাকে প্রাইমারি স্কুলে ভর্তি করে দেন। কোনো রকম আদর যত্ন ভালোবাসা কিছুই পেত না ওইটুকু মেয়ে তার সৎ মায়ের কাছ থেকে। ঠাকুমাই তার সব কাজ করত। মেয়ে যখন চতুর্থ শ্রেণীতে ওঠে তখন একটি পুত্র সন্তানের জন্ম দেয় সরমা। এরপর থেকে সে মিতার স্কুল যাওয়া বন্ধ করে দেয়। ছেলের দেখাশোনা করা থেকে শুরু করে ঘরের অনেক কাজ মিতাকে দিয়ে করাতে থাকে তার সৎমা। মুখ বুজে সব সহ্য করতে হতো মিতাকে। ঠাকুমার কোনো কথাই তার সৎমা শুনত না। প্রতিবাদ করলে কপালে জুটত বেদম প্রহার। সরমা ছিল প্রচণ্ড দজ্জাল। তার সাথে কোনোভাবেই পেরে উঠত না বিধানবাবু। অগত্যা তাকে সব সহ্য করতে হতো। নিজের বাড়িতে একেবারে কোণঠাসা হয়ে থাকত মিতা। ঠাকুমা নিজে খুব ভালো সেলাই জানতেন। তিনি সেলাই করে সামান্য রোজগার করতেন, তাই দিয়েই মিতার দরকারি জিনিসপত্র কিনে দিতেন। তাদের যতটুকু সামর্থ্য ছিল সব দিয়ে তারা ভাইয়ের সুখ স্বাচ্ছন্দ্য দেখত। যা কিছু ভালো সব কিছুই পেত ভাই। ভাইও তার মায়ের শিক্ষায় স্বার্থপর তৈরি হচ্ছিল ওই ছোটোবেলা থেকেই। ছোটোবেলা থেকে কখনো পুজোর জামা বলে কিছুই পায়নি মিতা। তাকে দিয়ে অক্লান্ত পরিশ্রম করাতো তার সৎমা। ঠাকুমা তখন বেশ অসুস্থ থাকতেন, তাই তিনি বেশি পরিশ্রম করে কোনো কাজ করতে পারতেন না।
বাবার ইচ্ছা থাকলেও উপায় ছিল না মায়ের জন্য। ভালো খাওয়া, ভালো পড়া কি জিনিস মিতা কখনো জানেনি ষোলো বছর বয়স পর্যন্ত। এসব কিছু নিয়েই মিতার জীবন চলছিল। কিন্তু তার যখন পনেরো বছর বয়স, তখন তার ঠাকুমা পরলোক গমন করেন। ঠাকুমার কাছ থেকে সে খুব ভালো সেলাই শিখেছিল। এরপর ঠাকুমা মরে যাওয়ার পর মিতার উপরে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয় তার সৎমা। তাও এসব সহ্য করেছিল সে। সে দেখতে যথেষ্ট সুন্দরী ছিল। যখন তার ষোলো বছর বয়স, একদিন রাত্রিবেলা সে শুনে ফেলে মায়ের কিছু গোপন আলোচনা তার বাবার সাথে। সে গোপনে ঘটকের সাথে আলোচনা করেছে মিতাকে বিপত্নিক কোনো বড়লোকের সন্ধান থাকলে তার সাথে বিয়ে দেবে বলে। ঘটক মশাই জানিয়েছে পঞ্চাশ বছর বয়সের একজন বিপত্নিক সুদের কারবারি একজন লোক আছে, যার তিনটে বড় বড় ছেলে মেয়ে আছে। এখানে বিয়ে দিলে টাকার গদির উপরে মিতা বসে থাকবে। এছাড়াও তাদের হাতে পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি আছে লক্ষ্মীকান্তবাবু। এমন সম্বন্ধ যেন আমরা হাতছাড়া না করি। বিধানবাবু এই কথা শুনে বলেন, তোমার দুটি পায়ে ধরি, আমার মেয়ের এমন সর্বনাশ তুমি করো না, আমি ওকে এখানে বিয়ে দেব না। এই কথা শোনার পর সরমা দেবী বলেন, আমি যখন মনস্থির করেছি এখানেই বিয়ে দেব। তুমি যদি মেয়েকে এই ঘটনা জানাও, তোমার মেয়েকে আমি বিষ খাইয়ে মেরে ফেলব। ওকে কিছু জানাবে না, মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে হবে। কারণ লক্ষ্মীকান্তবাবু সামাজিক কোনো অনুষ্ঠান করতেও চায় না। তার বড় মেয়ের বয়স কুড়ি বছর। এই কথা শোনার পর মিতা দিদি ভাবতে থাকেন কিভাবে এখান থেকে পালিয়ে চলে যাওয়া যায়। এই বিয়ে করার থেকে তার আত্মহত্যা করা অনেক ভালো। পাশের বাড়ির সরকার কাকিমা মিতাকে খুব ভালোবাসতেন, যদিও সেই কথা তার সৎমা জানত না। একটু সুযোগ পেলেই তিনি মিতাকে ডেকে ভালো মন্দ খাবার দিতেন লুকিয়ে। এদিকে কয়েকদিন হলো সরকার কাকিমার দূরসম্পর্কের এক ভাই এসেছে তাদের বাড়িতে, যদি জামাইবাবুকে তাকে একটা কাজের সন্ধান দিতে পারে সেই আশায়। আসলে শ্যামল যে কাজটা করতো সে কাজটাই এত কম মাইনে যাতে তার নিজেরও চলে না। শ্যামলরা চার ভাই, দুই দাদা খুব ভালো চাকরি করে, দুই বৌদিও চাকরি করে, ছোটো ভাইও খুব বড় চাকরি পেয়ে গেছে। সামনের বছর তার বিয়ে। নিজের ছোটোবেলার বন্ধুর সাথে ছোটো ভাইয়ের বিয়ে হবে। সে নিজেও খুব বড় পোস্টে চাকরি করে। এই পরিবারের সেজো ছেলে শ্যামল খুব অল্প পড়াশোনা শিখেছে, তাই কখনো ভালো চাকরি পায়নি। সবাই তাকে ছোট চোখেই দেখে। তাই আর একটু ভালো কাজের আশায় সে দিদির বাড়িতে আসে। আসলে জামাইবাবুর সাথে অনেকের চেনা পরিচয় আছে। মিতা তার সৎ মায়ের এই পরিকল্পনা জানার পর কি করবে ভেবেই দিশেহারা। কিভাবে এই বিয়ের থেকে অব্যাহতি পাওয়া যায় তার কুল কিনারা করতে না পেরে অবশেষে বাবাকে একটি চিঠি লিখে মনের সাহস সঞ্চার করে ভোর রাত্রে বাড়ি থেকে বেরিয়ে পড়ে মিতা। আমার খোঁজ করো না বাবা, যেদিকে দুচোখ চায় সেদিকে চলে যাব।
এই একটিমাত্র চিরকুট লিখে বেরিয়ে পড়ে মিতা। কিন্তু মিতা একদমই সাহসী মেয়ে ছিল না। রাস্তায় বেরিয়ে বেশ কিছুটা পথ আপন মনে হেঁটে যাওয়ার পর তার মনে হলো এবার সে কোথায় যাবে, যদি খারাপ কোনো লোকের নজরে পড়ে তাহলে তো বাদবাকি জীবনটা তার নরক যন্ত্রণায় কাটাতে হবে। এদিকে বাড়িতে ফিরে আসলেও মা তাকে ওই বুড়ো লোকটার সাথে বিয়ে দিয়ে দেবে। অবশেষে মিতা সরকার কাকিমার বাড়িতে আসে একেবারে বিধ্বস্ত অবস্থায়, আর সমস্ত ঘটনা কাকিমাকে জানায়। তিনি বুঝিয়ে বলেন, চল তোকে বাড়িতে দিয়ে আসি, আর এই বিয়ে দিতে তোর মা বাবাকে বারণ করে দেব। রাজি হয় না মিতা এবং বলে, তার থেকে আমার আত্মহত্যা করা ভালো। মা আমাকে বাড়িতে ফিরে গেলে ওই লোকটার সাথেই বিয়ে দিয়ে দেবে। আমি একটা চিঠি লিখে চলে এসেছি, কিন্তু কি করব এখনও বুঝে উঠতে পারিনি। তুমি আমাকে একটা উপায় বলো কাকিমা। তিনি ওই ভোর রাতে নিজের ভাইকে আর স্বামীকে ডেকে তোলেন। মিতার সব কথা বলেন আর ভাইকে বলেন, এই মেয়েটিকে বাঁচাতে হলে তোর একে বিয়ে করে নিয়ে চলে যেতে হবে, পারবি নাকি বল। শ্যামল তখন আর নিজের কথা ভাবে না। মিতার জন্য তার প্রচণ্ড কষ্ট হতে থাকে। ভালো মন্দ কোনো কিছু চিন্তা না করে সে রাজি হয়ে যায় মিতাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসতে। মিতার তখন মাত্র ষোলো বছর বয়স। মিতার বয়সও হয়নি, যদিও শ্যামল তখন সাতাশ বছরের একটি ছেলে। ভাইয়ের হাতে দশ হাজার টাকা দিয়ে লোকচক্ষুর আড়ালে ওই ভোর রাত্রে বাড়ি থেকে শ্যামলের সঙ্গে মিতাকে পাঠিয়ে দেয় সরকার কাকিমা, মানে শ্যামলের দিদি। আর ভাইকে বলেও দেয়, জীবনে যতই সমস্যা আসুক না কেন মিতার হাত কখনো ছাড়বি না। তোর উপর ভরসা করে একটা অসহায় মেয়েকে ছেড়ে দিলাম, অন্তত একটা মেয়েকে আত্মহত্যার হাত থেকে তো বাঁচিয়ে দিলাম। এছাড়াও তো আর কোনো উপায়ও নেই ওকে বাঁচানোর। তুই মিতাকে কোনো মন্দির থেকে সিঁদুর পরিয়ে বাড়িতে নিয়ে যাস। জানি বাড়িতে নেওয়ার পরে তোর উপরে অনেক চাপ আসবে, তা সত্ত্বেও তুমি মিতার হাত কোনো দিন ছাড়বে না। একদিন তোরা ঠিক নতুন সূর্য উদয় দেখবি, এটা আমার বিশ্বাস। মিতাকেও বলে দেয়, তোর এখন ষোলো বছর বয়স, দু বছর পর বাড়িতে এসে বাবার সাথে দেখা করবি। এখন যদি ওরা জানতে পারে তাহলে তোকে নিয়ে এসে ওই বয়স্ক লোকটার সাথে বিয়ে দিয়ে দেবে। কাকিমা কাকুকে প্রণাম করে চোখের জলে একজন অচেনা অজানা লোকের সাথে মিতা পাড়ি দিল এক নতুন সংসারের উদ্দেশ্যে। পথে এক মন্দিরে ঠাকুরের সামনে মিতাকে সিঁদুর পরিয়ে দেয় শ্যামল। কাকিমা একটা নতুন শাড়ি তাকে পরিয়ে দিয়েছিল। স্বামীর সাথে নতুন জীবন শুরু করার সংকল্প নিয়ে শ্বশুরবাড়ির পথে পা বাড়ালো। গ্রাম ছেড়ে সে শহরে প্রবেশ করল। এই যাত্রাপথে শ্যামল তার পরিবারের পুরো কথা মিতাকে জানায়। এরপর এসে পৌঁছালো স্বামীর হাত ধরে দরু দরু বুকে শ্বশুরবাড়িতে। শ্যামল কত বড় বাড়ির ছেলে দেখে তো সে অবাক। শ্যামলের বাবা মা দাদা বৌদিরা তো এদের দুজনকে দেখে অবাক। ঘটনার আকস্মিকতায় তারা বাকরুদ্ধ হয়ে পড়ে। কিছুতেই তারা মানতে রাজি হয় না এই বিয়ে। শ্যামল একদম মা বাবার হাতে পায়ে ধরে মিতাকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করে। শ্যামল কাকুতি মিনতি করে সবাইকে জানায় মিতা একজন অভাগা মেয়ে, তাকে আশ্রয় দেওয়ার জন্যই মূলত সে তাকে বিয়ে করে নিয়ে এসেছে।
না হলে মেয়েটি সৎমায়ের অত্যাচারে আত্মহত্যা করতে বাধ্য হতো। এর থেকে বেশি আর কিছুই জানাতে পারবো না। তারা তো আরও অবাক, ছেলে গেল একটা ভালো চাকরির খোঁজ করতে দূর সম্পর্কে দিদির বাড়িতে, আর ফিরল কিনা বিয়ে করে। একেবারেই অনিচ্ছা সত্ত্বে মিতাকে ঘরে তুললেন শাশুড়ি মা। মিতাও অপরাধীর মতো শ্বশুরবাড়িতে পদার্পণ করল। সাত দিন পর দু চারজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী নিয়ে ঘরোয়াভাবে একটা বৌভাতের অনুষ্ঠান করে শ্যামলের বাড়ির লোকেরা। শুরু হলো মিতার নতুন জীবন। তাদের এই বিয়েটাকে কেউ ভালোভাবে মেনে নেয়নি। অনেক বড় সাহসিকতা দেখিয়েছিল শ্যামল। যৎসামান্য মাইনে পেয়ে এত বড় একটা পদক্ষেপ নেওয়া সত্যি সাহসের পরিচয়। মিতার আর কৃতজ্ঞতার শেষ নেই শ্যামলের উপরে। এটুকু বুঝে গেছিল যে শ্বশুরবাড়িতে তার স্থান হবে সবার পায়ের তলায়, কারণ তার স্বামী এই পরিবারে একেবারেই বেমানান। এদিকে মিতার সৎমা তার লেখা চিঠি পেয়ে পাড়ায় রটিয়ে দেয়, মেয়ে তাদের কিছু না জানিয়ে কোথায় চলে গেছে তারা জানে না। সরকার কাকিমা এ বিষয়ে কোনো মুখ খোলে না। পাড়ার লোক থানায় ডায়েরি করতে বললেও তারা এ বিষয়ে কোনো রকম ইচ্ছা দেখায় না। সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকের ফাই ফরমাস খাটতে খাটতে জীবন ওষ্ঠাগত হয়ে যেতে থাকে মিতার। স্ত্রীর এত কষ্ট দেখেও মুখ বুজে থাকতে হয় শ্যামলকে। মিতা তার ভাগ্যকে মেনে নিয়েই সংসার করতে থাকে একদম কোণঠাসা অবস্থায়। শ্যামলের আয় এতটাই কম ছিল, নতুন একটা কাপড় পরতেও পারত না সে। জায়দের পুরনো বাতিল করা শাড়ি পরেই কাটতে থাকে তার জীবন। তবু সে খুব সুখী শ্যামলকে স্বামী হিসাবে পেয়ে, কারণ সে মনে মনে ভাবে আজ শ্যামল যতটা অপমানিত হয় সম্পূর্ণরূপে মিতা তার জন্য দায়ী। শাশুড়ি মায়ের এত সেবা যত্ন করত সে। এরপর শাশুড়ি মায়ের মনে বেশ খানিকটা জায়গা করে নেয় মিতা। মিতার বিয়ের এক বছর পর তার ছোট দেওর বিয়ে করে, তার স্ত্রীও কর্মরতা। এরপর আরও পরিশ্রম বেড়ে যায় মিতার। অতিরিক্ত পরিশ্রমের ফলে ওইটুকু ছোট্ট বয়সেই শরীর খারাপ হতে থাকে মিতার। বিয়ের দু বছর পর যখন মিতার আঠারো বছর বয়স হয়, তখন সে তার স্বামীকে নিয়ে সরকার কাকিমার কথা মতো বাবার বাড়িতে আসে। তখন সে সাবালিকা, তাই তার মায়ের আর কিছুই করার থাকবে না। মিতা তার বাবার কাছে শ্যামলদের পরিবারের সব কথা বলে। তখনই তারা জানতে পারে সরকার কাকিমা মিতার এই বিয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন। কাকিমা কাকুর সাথেও দেখা করে মিতা। সৎমা মনে মনে খুবই অসন্তুষ্ট হয় এতগুলো টাকা হাতছাড়া হওয়ার জন্য, কিন্তু মিতার বাবা খুব খুশি হয় মেয়ের এরকম সিদ্ধান্তে। এইভাবে পাঁচ বছর মুখ বুজে সংসার করতে থাকে মিতা। শ্যামল বাড়িতে খুব কম টাকা দিত, যেটাতে তারই চলে না। দাদাদের আয়তেই সংসার চলতো, তাই মিতাকে গাধার মতন খাটিয়ে নিত বৌদিরা। এর মধ্যে একটা অঘটন ঘটে গেল। মাথায় হাত পড়ে মিতার। এইবার তার জীবন কোন দিকে মোড় নেবে এই ভেবে।
প্রিয় ভিউয়ার্স, পরবর্তীতে মিতার জীবনে কি হবে তা দেখতে হলে নজর রাখুন আমার চ্যানেলে। ধন্যবাদ।